রোহিত কোহলি নেই, কোনো সমস্যাও নেই। ভারত পেয়েছে শুভমান গিলকে। ভারতীয়রা তাকে আদর করে ডাকে প্রিন্স নামে। সেঞ্চুরি, ডাবল সেঞ্চুরি করাটা তিনি অভ্যাস বানিয়ে ফেলেছেন। মাত্র পঁচিশ বছর বয়সে গিল টিম ইন্ডিয়ার টেস্ট ক্যাপ্টেন। এই বয়সেই তিনি গাভাস্কার, দ্রাবিড়, কোহলিদের লিগ্যাসি টেনে নিয়ে যাচ্ছেন। চৌত্রিশটি টেস্ট খেলা গিলের ঝুলিতে আছে সাতটি সেঞ্চুরি, সাতটি ফিফটি এবং একটি ডাবল সেঞ্চুরি। এদিকে ওয়ানডে ক্রিকেটের নাম্বার ওয়ান ব্যাটার তিনি। গিলের ওয়ানডে গড় ষাট, স্ট্রাইক রেট একশো, একটা ডাবল সেঞ্চুরিও আছে। পরিপাটি ও শৈল্পিক ব্যাটিংয়ের দিক থেকে তাকে কোহলির সঙ্গে তুলনা করা হয়। রোহিত কোহলি টেস্ট থেকে অবসর নেওয়ার কারণে গিল একটু নিচে নেমে খেলছেন। তবে ওয়ানডেতে তিনি রোহিত কোহলিদের সঙ্গে দুর্দান্ত বোঝাপড়ায় খেলেন। রোহিতের সঙ্গে থাকলে একটু দেখে শুনে খেলেন, অন্য প্রান্তে রোহিত ঝড় তোলেন, গিল শুধু সঙ্গ দিয়ে যান। শুধু জোনের ভেতর পেলে অপূর্ব প্লেসমেন্টে বলকে সীমানা ছাড়া করেন। আবার কোহলির সঙ্গে খেললে ঘন ঘন স্ট্রাইক রোটেট করে খেলেন, মাঝে মাঝে রুম তৈরি করে বাউন্ডারি হাঁকান। কাভার ড্রাইভ, পুল শট ও স্টেপ আউট করে বড় শট খেলার মুন্সিয়ানা গিলকে সময়ের সেরা ব্যাটার বানিয়েছে। ক্রিকেটটা বুঝতে শেখার পর থেকে তিনি কোহলির ভক্ত। চেজ মাস্টার হিসেবে কোহলি যেমন খ্যাতি আছে, গিলও চেজিংয়ে নিজেকে প্রমাণ করছেন। চাপের মধ্যেও তিনি মাথা ঠান্ডা রেখে খেলেন, যা বড় ইনিংস গড়তে সাহায্য করে। ভারতে তরুণ ব্যাটসম্যান উঠে আসবে, অথচ সেখানে আইপিএল এর ভূমিকা থাকবে না, তা তো হয় না। দু হাজার আঠারো সালের আইপিএল নিলামে গিলকে দলে নিতে আগ্রহী ছিল চারটি দল: Kings Eleven Punjab, Rajasthan Royals, Kolkata Knight Riders এবং দিল্লি ক্যাপিটালস। শেষ পর্যন্ত এক দশমিক আট শূন্য কোটি টাকায় গিল খেলতে আসেন কলকাতা শিবিরে। এগারো ইনিংসে তিনি দুশো তিন রান করেছিলেন একশো ছিচল্লিশ দশমিক শূন্য চার স্ট্রাইক রেটে। এরপর আসেন গুজরাট টাইটান্সে। ভারতের জাতীয় দলে একবার চান্স পাওয়া মানে জায়গা পাকা হয়ে যাওয়া না, প্রতিদিন নিজেকে প্রমাণ করে টিকে থাকতে হয়। গিলের জন্য এই কাজটা সহজ করে দিয়েছেন ক্যাপ্টেন রোহিত শর্মা। রোহিত অধিনায়ক হিসেবে দায়িত্ব নেওয়ার পর গিলকে নিয়মিত জায়গা দিতে থাকেন। তার প্রতিভার কথা মাথায় রেখে অভিজ্ঞ শিখর ধাওয়ানকে ছেঁটে ফেলতেও দ্বিধা করেননি হিটম্যান। অধিনায়কের আস্থার হাত কাঁধে পেয়ে নিজের ব্যাটিংয়ের ধারও অনেকখানি বাড়িয়ে ফেলেন শুভমান। বল যত দ্রুত গতির হোক তিনি অলস ভঙ্গিতে সীমানা ছাড়া করেন। এর পেছনে তার বাবার অবদান সবচেয়ে বেশি। তিন বছরের ছোট্ট গিল ব্যাট নিয়ে ঘুমাতে যেতেন। ক্রিকেটে ছেলের এমন আগ্রহের পালে উৎসাহ দেন বাবা। গিলের বাবার একটা দড়ির তৈরি খাট ছিল। গিল দূরে ব্যাট করতেন, তার বাবা ওই দড়িতে বল ফেলতেন। এতে বলের গতি কয়েক গুণ বেড়ে যেত। এভাবেই দ্রুতগতির বল সামলানোর ক্ষমতা তিনি ছোটবেলা থেকে পেয়েছেন। শুভমানদের গ্রাম শহর থেকে তিনশো কিলোমিটার দূরে ভারত পাকিস্তান সীমান্তের কাছে। ছেলেকে উন্নত প্রশিক্ষণ দিতে গিলের বাবা শহরে চলে এসেছিলেন। ছেলের জন্য তিনি কাজও ছেড়ে দিয়েছিলেন। বিয়ে সহ পারিবারিক প্রচুর অনুষ্ঠানে তারা অংশ নিতে পারেনি। কয়েক বছর কোচিং নেওয়ার পর তার বাবা তাকে পাঞ্জাব ক্রিকেট অ্যাসোসিয়েশনের একাডেমিতে ভর্তি করেন। এখান থেকেই শুভমানের পথ চলা শুরু হয়। এরপর পাঞ্জাবের হয়ে অনূর্ধ্ব ষোলো ক্রিকেটে তার অভিষেক হয়। বিজয় মার্চেন্ট ট্রফিতে অপরাজিত ডবল সেঞ্চুরি করেন। দু হাজার চোদ্দ সালে গিল পাঞ্জাবের আন্তজেলা অনূর্ধ্ব ষোলো প্রতিযোগিতায় একাই তিনশো একান্ন রান করেন এবং নির্মল সিং এর সাথে পাঁচশো সাতাশি রানের রেকর্ড পার্টনারশিপ করেন। এরপর দু হাজার আঠারো সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে অংশ নেন। ভারত সেই বিশ্বকাপ জিতেছিল। বিশ্বকাপ জয়ের নায়কদের তালিকায় নাম ছিল শুভমানের। তার পারফরমেন্স এতটাই দুর্দান্ত ছিল যে বিরাট কোহলি তার সম্পর্কে বলেছিলেন, এই বয়সে শুভমান যা করেছে তার দশ শতাংশ আমি ছিলাম না। সেই কোহলির উত্তরসূরি হিসেবে গিল এখন টিম ইন্ডিয়ার খুঁটি হিসেবে খেলছেন। তার কাঁধেই ভারতীয় ক্রিকেটের বর্তমান ও ভবিষ্যৎ।